হযরতে জিবরাইল আমিন রে পাঠায়া দিল, জিবরাইল যাও দুনিয়ার জমিন থেকে গিয়া মাটি আনো। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন মাটির কাছে যখন আসছে, মাটি আল্লাহর দোহাই দিছে, ডাক দেয়া কয়, জিবরাইল আল্লাহর শপথ করে বলি, তোমার আল্লাহর দোহাই দিয়ে বললাম, আমি জমিন থেকে মাটি নিও না। আমার জমিনে মাটি কান্না করলো না নেওয়ার জন্য। হযরতে জিবরাইল আমিন কান্না শুইনা মায়ায় নাইগা গেল, মায়ার কারণে আর মাটি নিল না। আল্লাহর দরবারে মাথা নত কইরা বলে, আল্লাহ ও মায়ার মালিক আল্লাহ, মাটি এমন ভাবে কানছে, মাটির কান্না দেইকা আমার বড় মায়া লাইগা গেছে রে মালিক, আমি মাটি আনতে পারি নাই। আমার আল্লাহ মিকাইল ডাক দিল, মিকাইল যাও তুমি দুনিয়ার জমিন থেকে মাটি আনো। মিকাইল আইসা যখন মাটি ধরতে যাইব, মাটি তখন ইনাইয়া বিনাইয়া কান্দে। সুবহানাল্লাহ কর। মানুষ কান্দে কি কান্দে না?
কান্দে কান্দে কান্দে।
এরে বন্ধু, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নিতে আইলো, এবারও কান্দা বিদায় কইরা দিল। আমার আল্লাহ কই, ইসরাফিল যাও যাও যাও, আমার বন্ধু বানাবো আদম সফিউল্লাহ, আমার একজন নবী বানাবো, প্রতিনিধি বানাইবো, খলিফা বানাইবো, মাটি নিয়ে আসো। ইসরাফিল আসলো, ইসরাফিল কান্নার কারণে চলে গেল। আমার আল্লাহ ডাক দিল, আজরাইল আজরাইল রে, এবার তোমার পালা, তুমি মাটি নিয়ে আসো। সুবহানাল্লাহ কর। ওরে আদম দিয়া কুদরতুল্লাহ এই ববেতে প্রকাশ হয়, কোরআন হাদিস খুইলা দেখো আদম তো সামান্য নয়। যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে, যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে বলিয়াছেন পাক যাতে, বলিয়াছেন পাক যাতে মোর খলিফা আদম হয়। কোরআন হাদিস খুইলা দেখো আদম তো সামান্য নয়। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা রে, ও বাবা বন্ধুরা, আমার আল্লাহ আজরাইলে পাঠায়া দিল। আজরাইল জমিনে আসলো, মাটিরে ধরতে যাবে, মাটি চিৎকার করে আবার কানতে লাগলো। সুবহানাল্লাহ কর। আজরাইল ডাক দে, আজরাইল আমার থেকে মাটি নিও না বলে আমার আল্লাহ হুকুম করছে, মাটি তো যাওয়া যাইত না। সুবহানাল্লাহ। মাটি বলে, আজরাইল শুনো, যে আদম রে আল্লাহ বানাইব, এই জাতির ভিতরে আল্লাহ অনেকের জান্নাত দিব, আবার অনেকের জাহান্নাম দিব। আমি মাটি সইতে পারবো না, আমার যে বুকের মাটি জাহান্নামে যাবে মানতে পারে না। আদম সফিউল্লাহর বড়ি মুবারক বানাইব। মাটি এমন একটা কথা বললেন, আজরাইল কই মাটি তোর মায়া তারে একদিকে রাখলাম, আর তোর এই কথাটারে আমি একদিকে রাখা, আমার আল্লাহর হুকুম তারে আরেক জায়গায় রাখলাম। আমি আমি আজরাইল চিন্তা কইরা দেখছি, আমি আজরাইল হিসাব কইরা পাইছি, আমার আল্লাহর হুকুমটা পালন করা আমার আবশ্যক। মাটির কান্না শুনলেন না আজরাইল, একটা থাবা মারছে। তাফসীরে রুহুল বায়ানে আছে, এক থাবার ভিতরে চল্লিশ মণ মাটি। কথা বলেন কয় মণ? সুবহানাল্লাহ সবাই কইলেন না, চল্লিশ মণ মাটি। তাফসীর ইবনে কাসির প্রমাণ করে একটা থাবার ভিতরে গোটা পৃথিবীর আনাচে কানাচের মাটি ছিল। একটা মানুষ দেখতে দলা, তারই রূপে আর একজন কালা, আবার আছে রং বেরঙের কত শ্যামলা। কথা কোন ঠিক কিনা? আছে না? আমি খানদানি এখানে বসা, দেখতে বড় কালা মানুষ। হাজী সাহেবের দিকে তারা দেখেন আমের মতো লাখ টকটকা, কথা কোন ঠিক কিনা? আরেকজন চাইয়া দেখবেন না কালা না ফর্সা, এমন কইরা আল্লাহ বানাইছে। এটার কারণ হইল যে আজরাইল থাবা দিছে। আল্লাহ পৃথিবীর আনাচে কানাচ থেকে রং বেরঙের মাটি তার মধ্যে ছিল, এই মাটির মিশ্রণ দিয়া আল্লাহ যখন বান্দারে বানাইছে, বান্দা যখন দেখতে যেমন হইছে, আমার আল্লাহ তারে তেমনই বানায়া রাখছে। আমার আব্বু জিরারে, ও বাবা আমার, আজরাইল মাটি আনছে, আমার আল্লাহ ওই মাটি গুলারে কাদা বানাইয়া সুন্দর কইরা একটা বড়ি মুবারক বানাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমান জমিন যা কিছু বানিয়েছেন সব কিছু আমার আপনার নবীর জন্য। কথা বলেন ঠিক কিনা? বাবাজিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে হাবিবের শান ও মানকে তুলে ধরার জন্য আদম সফিউল্লাহকে বানাইছে। কথা বলেন ঠিক কিনা?
আমার বুজিরা বাবাজিরা, আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল আল বাকারার তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ ঘোষণা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সুবহানাল্লাহ কোন ঘোষণাটা কার? আমার আব্বুজিরা রে, ও বাবারা, আমার আল্লাহ বললেন ওয়াইয ক্বালা, হাবিব আমার দোস্ত স্মরণ করুন ওই সময়ের কথা। আমার আল্লাহ বললেন স্মরণ করেন। সুবহানাল্লাহ কর। আচ্ছা, স্মরণ করলেন এই কথাটা বলার দ্বারা বোঝায় আমার সাথে একজন লোকের দেখা হইল, হাজী সাহেবের লগে দেখা হইলো, হাজী সাহেব কেমন আছেন? ওই যে ওই সময় দেখা হয়েছিল, এর মানে আগে একবার দেখা হয়েছিল। কথা কোন ঠিক কিনা? আদম রে আল্লাহ বানাইব, আমার আল্লাহ নবীরে ডাক দেয় ওয়াইয ক্বালা, আমার আল্লাহ বলে হাবিব ও বন্ধু আমার, স্মরণ করেন ওই সময় যখন আমি আল্লাহ বলেছিলাম। কি বললেন আল্লাহ? বলে লিল মালাইকাতি, আল্লাহ বলে ফেরেশতারা শোনো, ইন্নী আমি আল্লাহ জাইলুন ফিল আরদি খলিফা। সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমি যখন ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতারা, আমি আল্লাহ দুনিয়ার জমিনে, আমি আল্লাহ পৃথিবীর জমিনে আমার একজন খলিফা বানাইব। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ এই কথাটা ফেরেশতাদেরকে জানাইলেন। তখন ফেরেশতারা আমার আল্লাহরে বলে, ক্বালু, ফেরেশতারা বলতে লাগলেন, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা, আল্লাহ আপনি কি দুনিয়াতে এমন কোন জাতি বানাইবেন যেই জাতিরা দুনিয়ার জমিনে ফ্যাসাদ করব? আমার আল্লাহরে ফেরেশতারা বলল, ও আমার আল্লাহ, আপনি কি এমন কাউরে বানাইবেন যারা দুনিয়াতে গিয়া ফ্যাসাদ সৃষ্টি করব? আমার আল্লাহরে জিগায়, ওয়াসফিকুদ দিমা, যারা দুনিয়ার জমিনে রক্ত ঝরাইব, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে তারা চমৎকার ভাবে ডাইকা বলে, আল্লাহ তুমি কি এমন কিছু বানাইবানি যারা দুনিয়াতে মারামারি করব, কাটাকাটি করব? ফেরেশতারা বলতে লাগে, রব্বুল আলামিন তুমি যদি তাদেরকে বানাও রে মালিক, তারা কি মারামারি করব নি? জিগাইছে আল্লাহরে। সুবহানাল্লাহ কর। ফেরেশতারা আল্লাহরে জিগাইছে, আল্লাহ তারা মারামারি করবে কিনা, কাটাকাটি করবে কিনা? আমার আল্লাহরে তারা জিগায়, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ আমি তো আমরা তো আছি তোমার প্রশংসা করার জন্য, তোমার তোমার গুণকীর্তন করার জন্য। আল্লাহ মানুষ বানাইবা কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের বাকি অংশ ডাকদা বলে, আল্লাহ বলে ক্বালা, তিনি বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ বলে ইন্নী, আমি আল্লাহ আ'লামু, আমি আল্লাহ জানি, মা লা তা'লামুন, যা তোমরা জানো না। সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ কয় আমি তো খলিফা বানাইমু, তোমরা জানো না, কিন্তু আমি আল্লাহ জানি। এই জ্ঞান তো তোমাদেরকে এখনো আমি আল্লাহ দেই না, ঠিক না? আমার আল্লাহ আদম বানাইবে। এবার আসেন বন্ধুরে, ও বাবারা, প্রস্তাব আমার আল্লাহ ফেরেশতাদের সামনে শুনাইলেন। আল্লাহ বলছেন আমি আদম বানাবো, আমি খলিফা বানাইব, প্রতিনিধি বানাইব। ফেরেশতারা বলল আপনি কি এমন কোন জাতি বানাইবেন যারা দুনিয়াতে মারামারি করব, কাটাকাটি করব? আল্লাহ বলে তোমরা জানো না আমি আল্লাহ যা জানি, ঠিক কি না? তদরূপ ভাবে বাবাজি আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমন মায়ার আল্লাহ, কেমন দয়ার আল্লাহ। ওই আল্লাহ আমারে আপনারে আমারে আপনারে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন সূরাতুস সুয়াদ, কোরআনুল কারীমের ভিতরে তেইশ নাম্বার পারার মধ্যে সূরাতুস সুয়াদ নামক একটা সূরা আছে। এই সূরার একাত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলে ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, এই আয়াতটা দিয়া আমাদের দেশের কিছু লোক বলে যে মানুষ মাটির তৈরি, নাউজুবিল্লাহ বলেন, মানুষ মাটির সৃষ্টি। কিন্তু বন্ধুরে আমার আল্লাহ কি বলে এখানে শোনেন, সূরাতুস সুয়াদের একাত্তর নাম্বার আয়াতের দলিল যারা দেয় তাদের দলিলটা আমি আপনাদেরকে আগে শোনাই। আল্লাহ বললেন ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আল্লাহ বললেন, স্মরণ করেন যখন ফেরেশতাদেরকে আল্লাহ বললেন ইন্নী, আমি আল্লাহ বলেছিলাম, খালিকুম সৃষ্টি করব। আমার আল্লাহ বলে বাশারম একজন মানুষ। কথা কন কয়জন? সবাই বললেন না, কয়জন? একজন মানুষ আল্লাহ বানাইতে চায়। আমার আল্লাহ কয় মিন কর্দম দিয়া মানে মাটি দিয়া। সুবহানাল্লাহ কর। এই আয়াতের তাফসীরে তাফসীরে জালালাইন সহ প্রায় ষাটটা তাফসীরের ভিতরে একটা কথাই বলছে, বাবা বাশারম মানে একজন মানুষ, কথা কন কয়জন? গোটা মানুষগুলা যখন দেখেন আল্লাহ একজন মানুষ বানাইছে, আমার আল্লাহর কোরআন বলছে, কিন্তু বাবার আপনাদেরকে জিগায়, এই একজন মানুষের কথাটা আমার আল্লাহ কইছে, এই একজন মানুষটা কেডা?
আদম আলাইহিস সালাম, বাপ আদম, আদম আলাইহিস সালাম।
বাবা আদম। আমারও বাবা আপনারও বাবা, কথা কোন ঠিক কিনা? ছেলে কই বাবা, বাবাও কই বাবা, দাদাও কই বাবা, কথা কোন ঠিক কিনা? ওই বাবা আদম রে আল্লাহ বানাইবো। আল্লাহ বলছিলেন জাইলুন ফিল আরদি খলিফা, সূরা বাকারায় আল্লাহ বললেন প্রতিনিধি বানাইবো। আবার আমার আল্লাহ বললেন আমি একজন মানুষ বানাইবো, একজন মানুষ মাটি থেকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে একজন বলে আদম সফিউল্লাহরে উল্লেখ করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা বললেন, আমার আল্লাহ মানুষ বানাইবার জন্য হযরতে জিব্রাইল আমিন রে পাঠায়া দিল, জিব্রাইল যাও দুনিয়ার জমিন থেকে গিয়া মাটি আনো। সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন মাটির কাছে যখন আসছে, মাটি আল্লাহর দোহাই দিছে, ডাক দেয়া কয় জিব্রাইল, আল্লাহর শপথ করে বলি, তোমার আল্লাহর দোহাই দিয়ে বললাম, আমি জমিন থেকে মাটি নিও না, আমার জমিনে মাটি কান্না করলো না নেওয়ার জন্য। হযরত জিব্রাইল আমিন কান্না শুইনা মায়ায় নাইগা গেল, মায়ার কারণে আর মাটি নিল না। আল্লাহর দরবারে মাথা নত কইরা বলে, আল্লাহ, ও মায়ার মালিক আল্লাহ, মাটি এমন ভাবে কানছে, মাটির কান্না দেইখা আমার বড় মায়া লাইগা গেছে রে মালিক, আমি মাটি আনতে পারি নাই। আমার আল্লাহ মিকাইল ডাক দিল, মিকাইল যাও তুমি দুনিয়ার জমিন থেকে মাটি আনো। মিকাইল আইসা যখন মাটি ধরতে যাইব, মাটি তো কোনো ইনাইয়া বিনাইয়া কান্দে। সুবহানাল্লাহ কর। মানুষ কান্দে কি কান্দে না?
কান্দে কান্দে কান্দে।
এরে বন্ধু, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নিতে আইলো, এবারও কান্দা বিদায় কইরা দিল। আমার আল্লাহ কই ইসরাফিল যাও যাও যাও, আমার বন্ধু বানাবো আদম সফিউল্লাহ, আমার একজন নবী বানাবো, প্রতিনিধি বানাইবো, খলিফা বানাইবো, মাটি নিয়ে আসো। ইসরাফিল আসলো, ইসরাফিল কান্নার কারণে চলে গেল। আমার আল্লাহ ডাক দিল, আজরাইল, আজরাইল রে, এবার তোমার পালা, তুমি মাটি নিয়ে আসো। সুবহানাল্লাহ। ওরে আদম দিয়া কুদরতুল্লাহ এই ববেতে প্রকাশ হয়, কোরআন হাদিস খুইলা দেখো আদম তো সামান্য নয়। যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে, যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে বলিয়াছেন পাক যাতে, বলিয়াছেন পাক যাতে মোর খলিফা আদম হয়। কোরআন হাদিস খুইলা দেখো আদম তো সামান্য নয়। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা রে, ও বাবা বন্ধুরা, আমার আল্লাহ আজরাইলে পাঠায়া দিল। আজরাইল জমিনে আসলো, মাটিরে ধরতে যাবে, মাটি চিৎকার করে আবার কানতে লাগলো। সুবহানাল্লাহ কর। আজরাইল ডাক দে, আজরাইল আমার থেকে মাটি নিও না বলে আমার আল্লাহ হুকুম করছে, মাটি তো যাওয়া যাইতো না। সুবহানাল্লাহ। মাটি বলে, আজরাইল শুনো, যে আদম রে আল্লাহ বানাইব, এই জাতির ভিতরে আল্লাহ অনেকের জান্নাত দিব, আবার অনেকের জাহান্নাম দিব। আমি মাটি সইতে পারবো না, আমার যে বুকের মাটি জাহান্নামে যাবে মানতে পারে না। আদম সফিউল্লাহর বড়ি মুবারক বানাইব। মাটি এমন একটা কথা বললেন, আজরাইল কই মাটি তোর মায়া তারে একদিকে রাখলাম, আর তোর এই কথাটারে আমি একদিকে রাখা, আমার আল্লাহর হুকুম তারে আরেক জায়গায় রাখলাম। আমি আমি আজরাইল চিন্তা কইরা দেখছি, আমি আজরাইল হিসাব কইরা পাইছি, আমার আল্লাহর হুকুমটা পালন করা আমার আবশ্যক।
ঠিক ঠিক।
মাটির কান্না শুনলেন না আজরাইল, একটা থাবা মারছে।
আহ
তাফসীরে রুহুল বায়ানে আছে, এক থাবার ভিতরে চল্লিশ মণ মাটি। কথা বলেন কয় মণ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, চল্লিশ মন।
সুবহানাল্লাহ সবাই কইলেন না?
সুবহানাল্লাহ,
চল্লিশ মণ মাটি। তাফসীর ইবনে কাসির প্রমাণ করে একটা থাবার ভিতরে গোটা পৃথিবীর আনাচে কানাচের মাটি ছিল।
চল্লিশ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা মানুষ দেখতে দলা, তারই রূপে আর একজন কালা, আবার আছে রং বেরঙের কত শ্যামলা।
ঠিক
কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আছে না? আমি খানদানি এখানে বসা, দেখতে বড় কালা মানুষ, হাজী সাহেবের দিকে তারা দেখেন আমের মতো লাখ টকটকা, কথা কোন ঠিক কিনা? আরেকজন চাইয়া দেখবেন না কালা না ফর্সা, এমন কইরা আল্লাহ বানাইছে। এটার কারণ হইল যে আজরাইল থাবা দিছে। আল্লাহ পৃথিবীর আনাচে কানাচ থেকে রং বেরঙের মাটি তার মধ্যে ছিল, এই মাটির মিশ্রণ দিয়া আল্লাহ যখন বান্দারে বানাইছে, বান্দা যখন দেখতে যেমন হইছে, আমার আল্লাহ তারে তেমনই বানায়া রাখছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার আব্বু রে, ও বাবা, আজরাইল মাটি আনছে, আমার আল্লাহ ওই মাটি গুলারে কাদা বানাইয়া সুন্দর কইরা একটা বড়ি মুবারক বানাইছে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার,
কিন্তু আমার আল্লাহ আদম সফিউল্লাহরে বানাইয়া এই দেহর ভিতরে রুহ দেয় না রে, চল্লিশ বছর পর্যন্ত ফালায়া রাখছে, মাটি টনটনা হইয়া গেছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ,
ফেরেশতা একদল গিয়া দেখে আল্লাহ একটা সুন্দর করে একটা মাটির মূর্তি বানাইছে।
আল্লাহ।
ডাইকাইছে ইবলিসের কাছে মুআল্লিমুল মালাইকা আজাজিল, দেখে লিডার শুনো, আল্লাহ এমন একটা বডি বানাইছে যেটার ভিতরে রুহ নাই, লড়েও না চড়েও না, কিন্তু দেখতে এত চমৎকার, এমন বডি কোনো দিন দেখি না।
হুম, মুআল্লিম মালাইক। আল্লাহ আহ কালামুল্লাহ।
আমার বাবাজিরা রে, ও মাহমুদাবাদের বাবা, আশেপাশের বাবাজিরা, আল্লাহ আদম রে বানাইছে। ইবলিস সংবাদ শুনছে, আজাজিল চইলা গেল ওই মাটির মানুষটারে দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমার বাবারা, সূরাতুস সুয়াদের তাফসীরে আসে, ওই আদম সফিউল্লাহর বডি দেখতে গিয়া ইবলিস তার ভিতরে ঢুকছে, দুইকা এবার ভিতর থেকে বাহির হইয়া সবাই একটা বুঝ দিছে, টেনশন নাই, এটার ভিতরে অন্ধকার, কিন্তু তার মুখটা এখনো খুশি হয় না।
হ্যাঁ,
ফেরেশতারা তাকায় দেখে তার চেহারা বড় মলিন।
আগুন লাগবে।
কি ব্যাপার, তোমার চেহারা মলিন কেন? বুঝতে দেয় না, সবাই বুঝাই সে ভিতরে অন্ধকার, ভিতরে কিছু নাই। কিন্তু আমার আল্লাহ এমন একটা বাক্স ভিতরে বানাইছে, যখন ওই আজাজিল ওই আজাজিল যখন ভিতরে ঢুকছে, এই বাক্সটা দেখা তার ভিতরে একটা দুগুর মুগুর শুরু হইয়া গেছে। সে চিন্তা করে, আল্লাহ এই আদমের ভিতরে এমন কি বানাইছে যে এটা দেখার মতো ক্ষমতা আল্লাহ কাউরে দেয় না। আমি এতবার চেষ্টা করলাম কিন্তু ভিতরে এটা খুইল্লা দেখতে পারলাম না। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ।
এর ভিতরে আগুন লাগছে।
এই আজাজিল একদিন নয়, দুদিন নয়, চল্লিশ বছর পর্যন্ত আদম নবী চতুর্দিকে ঘুরল।
হ্যাঁ,
তার ভিতরে একটা হিংসা আসে, আয় হায় আল্লাহ আদম বানাইছে, আমার উপরে যদি চলে যায়।
সব হুম প্যাঁচ লাগছে।
একটু বাহির হইয়া হিংসা নিয়া আদমের বডির মধ্যে একটু থুতু ফালাইছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কন। আমাদের নাবি আছে না, কিন্তু আল্লাহ আদমের নাবি বানাইছেন না, সব সমান ছিল।
আল্লাহ ভালো
ওই মালাউন হিংসা করে অহংকার করে থুতু মাইরা দিছে। আল্লাহ ডাক দিয়া কই, জিব্রাইল যাও, আমার বন্ধুরে আমি আল্লাহ বানাইছি, কিন্তু আজাজিলের সহ্য হয় না।
হিংসা লাগছে আর।
আল্লাহ কর্ম কি? গিয়া দেখো আমার আদমের মাইজ বরাবর ওই শয়তান আজাজিল থুতু মারছে।
আরে
আমার আল্লাহ কয়, ও আজরাইল, ও জিব্রাইল যাও, এই মাটিটা এখান থেকে ফেলে দাও। জিব্রাইল এসে একটা থাবা দিছে, অল্প মাটি এখান থেকে উঠে গেছে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ, খেলা আল্লাহ, আল্লাহর খেলা।
আদম সফিউল্লাহর এই সুন্দর বডিটা দেখতে অসুন্দর হয়ে গেছে। আল্লাহ কই, জিব্রাইল কি রে, আমার এত সুন্দর বন্ধুরে দিয়ে এখন কেমন কইরা ফালাইলি? বলে আল্লাহ করবো কি? বলে সুন্দর কইরা লেপা দাও, এইটারে আমি আল্লাহ নাবি বানায়া দিলাম। এই যে আদমের বডি আল্লাহ নিজ হাতে বানাইছে, এই বডি থেকে কিছু মাটি ফেলে দিয়েছিল, মাটির সঙ্গে শয়তানের থুতু, কথা কোনটি কিনা? আল্লাহ কয় আমার আদমের মাটিটা বিফল যাবে, এটা হইতে পারে না। তাফসিরে রুহুল মানির ভিতরে বর্ণনা আছে বাবা, দুইটা বর্ণনা পাওয়া যায়। আমার আল্লাহ সেই আদমের বডির মধ্যে আজাজিল দে ঘৃণা কইরা থুতু মারছিল, আমার আল্লাহ ওই মাটিটারেও ফেলে দেয় নাই, কারণ ওই মাটি দিয়া আমার আল্লাহ একটা কুকুর বানাইছে। দুনিয়াতে কুকুর কিন্তু মালিক ভক্ত, কথা বলেন ঠিক কিনা? কুকুর মালিকের ভক্ত, ওই কুকুর কিন্তু অপবিত্র, কথা কোন ঠিক কিনা? এই শয়তানে টুটু মারছে, আমার আল্লাহ তাদের কুকুর বানাইছে। কিন্তু যে বেড়া মারছিল তার পরিচয় হইল মুআল্লিমুল মালাইকা। ভিতরের কথা জানে কে?
আল্লাহ।
আল্লাহ কয় তুই মালাইকা হইতে পারো শিক্ষক, কিন্তু তোর ভিতরে তো অহংকারের বাসা বানাইলি। কারণ আদমের চতুর্দিকে ইবলিশ গুরুত আর ভিড় ভিড় কইরা কি কইতো, এটার ভিতরে বারবার যে বাক্সটা আছে খোলার চেষ্টা করতো, খুলতে পারতো না, তুতু পর্যন্ত মারল। আমার আল্লাহ তুতু দিয়া কুকুর বানাইছে, কুকুর।
কি খেলা আমার।
এরে বন্ধু, আদম সফিউল্লাহকে আল্লাহ বানাইয়া আমার আল্লাহ ওই ফেরেশতাদেরকে শুনাইতে লাগে।